শুক্রের কৃপায় জুনে প্রচুর আয় করবে ৫ রাশি, আরাম আয়েসে কাটবে দিন। এই মাসের শেষে মেষ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে। শুক্র কোন রাশিতে ২৩ দিন ধরে অবস্থান করেন এবং বর্তমানে তিনি নিজের উচ্চ রাশি মীন রাশিতে রয়েছেন। শুক্র ৩১ মে বেলা ১১:৩২ মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্রকে শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যাকে সুখ, সৌন্দর্য, ভোগ এবং বিলাসিতার গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। শুক্র গ্রহ শুভ স্থানে থাকলে ব্যক্তিকে সম্পদ ও সমৃদ্ধি প্রদান করে এবং সর্বোচ্চ সুবিধা প্রদান করে। বিবাহিত জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। জাতকের প্রেমের জীবনে রোমান্স থাকে এবং বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করেন। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্রে শুক্রের গোচরের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রতিটি রাশির উপর কোন না কোনো প্রভাব ফেলে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই যে মেষ রাশিতে শুক্রের গোচরের কারণে কোন ৫টি রাশির জাতক জাতিকাদের ধনসম্পদ লাভ হবে এবং প্রেম জীবনে রোমান্স বজায় থাকবে। মিথুন রাশি গেমিনি। শুক্রের গোচরের কারণে মিথুন রাশির জাতক জাতিকারা অনেক দিক থেকে লাভবান হতে চলেছেন। শুক্র মিথুন রাশির একাদশ ঘরে গমন করবেন, যার কারণে আপনার কাঙ্ক্ষিত সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আপনি শুভ সুযোগ পাবেন, যা আপনাকে লাভবান করবে। যারা পরিমিত ঝুঁকি নেন তাদের উপর শুক্রের শুভ দৃষ্টি থাকবে। আপনি ভালো লাভ পেতে পারেন। আপনি শুধু টাকা আয় করবেন না, বরং তা সঞ্চয়েও সফল হবে। আপনার সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কে ভালোবাসা থাকবে। কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশির জাতকদের জন্য শুক্রের গোচর আরামায়েশ এবং বিলাসিতা বৃদ্ধি করবে। শুক্র কর্কট রাশির দশম ঘরে গোচর করবে এবং জীবনে ভারসাম্য তৈরি করবে। কর্কট রাশির জাতক জাতিকারা চাকরি পরিবর্তনের জন্য ভালো সুযোগ পেতে পারেন। এর সঙ্গে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে। এই সময়কালে আপনি ভালো লাভ করবেন। বিবাহিত জীবনে সুখ থাকবে। আপনার প্রেম জীবনে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। মন খুশি থাকবে। সিংহ রাশি লেও। শুক্রের গোচরের কারণে সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যাশার চেয়ে বেশি লাভজনক সুযোগ পাবেন। সিংহ রাশিতেও শুক্র দশম ঘরে প্রবেশ করবেন। এমন পরিস্থিতিতে জুন মাসে সিংহ রাশির জাতক জাতিকারা চাকরি ও ব্যবসায় লাভের সুযোগ পাবেন। এর সঙ্গে আপনার অর্থ প্রাপ্তির প্রচেষ্টা সফল হবে। আপনি এমন ডিল পেতে পারেন যা আপনার ব্যবসায় আরও ভালো লাভ দেবে। এর সঙ্গে আপনি টাকাও সাশ্রয় করতে পারবেন। পরিবারের সদস্যদের মধ্যে সমন্বয় আরও ভালো হবে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতক জাতিকারা নতুন সম্পর্ক স্থাপনে শুক্রের গোচর থেকে সাহায্য পাবেন।
শুক্র এই রাশির সপ্তম ঘরে গমন করবে। এমন পরিস্থিতিতে তুলা রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে নতুন উচ্চতা অর্জন করতে পারেন, নতুন দায়িত্ব পাবেন। এর পাশাপাশি আপনার ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়িক সম্পর্কে ভারসাম্য থাকবে। পরিবারেও আরামায়েশ এবং সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হবে। এই সময়কালে আপনি আপনার কথাবার্তা দিয়ে মানুষকে মুগ্ধ করতে সক্ষম হবেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন। শুক্রের গোচরের কারণে মকর রাশির জাতকরা বিলাসবহুল জিনিস উপভোগ করবেন। আপনার জীবনে বিলাসিতা এবং আরামায়েশ বৃদ্ধি পাবে এবং আপনার কাজ সফল হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে শুক্রের গোচর অনুকূল হতে চলেছে। শিল্প, ফ্যাশন, চলচ্চিত্র ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পেতে পারেন। পরিবারের পরিবেশও ভালো থাকবে। বিশেষ করে যাদের বিবাহযোগ্য বয়স, তাদের জন্য একটি সুন্দর সম্বন্ধ আসতে পারে।